বাবার কাছে যাইতে হইব। লতা পাগলা কই আছে আসলে জানি না, দেখা যাক। লতা পাগলা বাবার কাছে আমার যাইতে হইব, আমার বিরাট সমস্যা। আমার এখন কি করা যায়? লতা পাগলারে আমি কোথায় পাবো? দেখি পাই কিনা, আল্লাহ ভরসা, দেখি পাই কিনা। আইসি যখন এই বন জঙ্গলে অবশ্যই মিলিয়ে দেবে আমাকে। এই লতা পাগলাকে আমি দেখি কোথায় পাওয়া যায়। দেখি আল্লাহ ভরসা, পেয়ে যাবো লতা পাগলা বাবাকে পেয়ে যাবো। লতা পাগলা বাবাকে যদি পেয়ে যেতাম তাহলে আমার অনেকটা উপকার হতো। আরে পেয়ে গেছি।
এই, কেন তুই আমার ধ্যান ভঙ্গ করলি?
বাবা, বাবা, আপনাকে অনেক দিন ধরে খুঁজতেছি আমি।
এই, আমি বস, এখানে বস। আমি জানি, আমি জানি তুই কে। তোর নাম আব্দুল খালেক না?
আরে কেমনে জানে?
বস, বস, দেখতেছি তোরে।
আশ্চর্য কথা, কেমনে জানলো?
চন্ড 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 ভাই, তোর বিরাট সমস্যা। তুই একটা গাড়ি চালাস না?
আরে কেমনে জানলো, কেমনে জানলো? অনেক কামিলদার লোক তো, কেমনে জানলো? আমার গোপন খবর গিলা কেমনে জানতেছে?
এই, তুই রাস্তাঘাটে চলতে গেলে তোর অনেক সমস্যা আছে। সমস্যাগুলো দূর করতে গেলে আমার আমার এই নজিরানা দিতে পারবে?
পারবো বাবা, পারবো, পারবো।
101 টাকা তুই এই নজিরানা এখানে ফালা।
101 টাকা আছে কিনা দেখতে হবে, 101 টাকা আছে কিনা।
এই, তাড়াতাড়ি কর।
বাবা দিয়েছি।
ধর। আমি জানি, আমি জানি তুই অনেক ক্ষতিগ্রস্ত আছস। হ্যাঁ, শোন, আমি তোর একটা এমন একটা তাবিজ দিব, শনি মঙ্গলবার দিন বালিশের নিচে তৈবে। এই বালিশের নিচে তুইয়া সকালে যখন ঘর থেকে বাইরেবে, এই তাবিজটা ধুয়ে ধুয়ে পানি খেয়ে বাইরেবে এক সপ্তাহ ভরা, তখন তো অনেক কাজ লাভবান হইতে পারবে। আরেকটা কথা মনে রাখিস, তোর বাবা মা থাকলে তোর বাবা মাকে যত্ন করবে, আর যদি না থাকে তাহলে মসজিদ মাদ্রাসায় কিছু দান করতে দিতে পারবে, পারবে তো?
হ্যাঁ, পারবো, পারবো।
কথা বল।
পারবো বাবা, পারবো।
তাহলে সবসময় এই খেয়াল রাখবি। যা, তোর এখানে আর কাজ নাই। দেখ, এখানে একটা তাবিজ আছে।
দাদা।
এই তাবিজটা উঠাই নে। এই তাবিজ উঠাই নে। দৌড় দে, দৌড় দে।